আজ তোমাদের এসএসসির একাদশ দ্বাদশ ইন্টারভিউ তালিকা আজ প্রকাশ। যারা এসএসসি তোমার ইন্টারভিউ দিয়েছিলে তারা আজ 15 তারিখ তোমাদের আজ সন্ধ্যার মধ্যে তোমরা বিকেল বা সন্ধ্যার দিকে তোমাদের ইন্টারভিউ তালিকা প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে? কি লেখা দিয়েছে দেখো, এসএসসি একাদশ দ্বাদশের ইন্টারভিউ তালিকা আজ দেখো, আজকের প্রতিবেদন বলছে একাদশ দ্বাদশ কারা ইন্টারভিউতে ডাক পেতে চলেছে তার তালিকা আজ শনিবার প্রকাশিত হবে। তালিকা প্রকাশিত হবে সন্ধ্যের পর। শুক্রবার স্কুল সার্ভিস কমিশন সূত্র এমনটা জানা গিয়েছে। এই সঙ্গে জানা গেছে এই তালিকার নাম থাকা চাকরি প্রার্থীদের নথি যাচাই বা ভেরিফিকেশন শুরু হতে পারে 18ই নভেম্বর থেকে, যেটা আগে 17 নম্বর কথা ছিল সেটা 18 নম্বর থেকে শুরু হতে পারে মঙ্গলবার থেকে। 100টি শূন্য পদের জন্য 160 জনকে ডাকা হবে। এই হিসাবে ইন্টারভিউ তালিকার নাম থাকতে চলেছে 20,000 বেশি চাকরি প্রার্থীর। গত 7ই নভেম্বর প্রকাশিত হয় একাদশ দ্বাদশের ফল। সেখানে 60 নম্বরের লিখিত পরীক্ষায় নিজেদের প্রাপ্ত নম্বরটুকু জানতে পেরেছেন চাকরি প্রার্থীরা, ঠিক আছে? কিন্তু ইন্টারভিউ তালিকা তৈরি হচ্ছে এই নম্বরের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা ও পূর্বের অভিজ্ঞতা মোট নম্বর যোগ হয়ে, তার মানে ইন্টারভিউ তালিকা হচ্ছে তোমাদের টোটাল 80 নম্বর হয়ে, ঠিক আছে? তোমাদের 60 নম্বর লিখিত পরীক্ষা, 10 নম্বর এডুকেশন কোয়ালিফিকেশান এবং যারা টিচার ট্রেন তারা ছিল 10 নম্বর, তার এক্সপিরিয়েন্স নিয়ে টোটাল 80 নম্বরের ইন্টারভিউ তালিকা প্রকাশিত হচ্ছে আজকে। বল কিন্তু ইন্টারভিউ তালিকা তৈরি হচ্ছে এই নম্বরের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা পূর্বের অভিজ্ঞতা মোট নম্বর যোগ হবে। ফলে এই তালিকা প্রকাশের দিকে তাকিয়ে আছে চাকরি প্রার্থীরা, কারণ এই তালিকা দেখালেই বোঝা যাবে যোগ্য চাকরিহারা শিক্ষকদের কতজন এই তালিকায় থাকছেন আর কতজন ছিটকে গেলেন। যাদের নাম এই তালিকায় থাকবেন না এবং যারা নবম দশম পরীক্ষায় দেননি তাদের চাকরির মেয়াদ 31 ডিসেম্বর শেষ হয়ে যাবে। সূত্রের খবর, ঘোষিত শূন্যপদের থেকে একাদশ দ্বাদশে 59টি পদ কমেছে। গত সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা গ্রহণ করেন কমিশন। সে সময় জানানো হয়েছিল শূন্য পদের সংখ্যা 12,514 জন। পরে সংশোধিত শূন্য পদের তালিকা স্কুল শিক্ষক দপ্তর থেকে কমিশনে পাঠানো হয়েছে। তাতে দেখা যাচ্ছে 59টি পদ কমে শূন্য পদের সংখ্যা দাঁড়িয়েছে 12,445। কেন শূন্য পদ কমলো তার ব্যাখ্যা এখনও দেওয়া হয়নি। তাহলে তোমাদের আজকে বিকেলে সন্ধ্যের পর তোমরা সেটা তোমাদের ইন্টারভিউ তালিকা পেয়ে যাবে, ঠিক আছে? Thank you, ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো। Thank you.